তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো চলে এলাম আবারও রত্না ডেলি ব্লগের ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আমার বোনের মানে কাকুর মেয়ের বিয়ের মানে বিয়ের দিনের ভিডিও আর কি। তো রাত থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি, তো সারাদিন আর মানে ব্যস্ততার মধ্যে ভিডিওটা করা হয়নি। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন আমি পুরো ফুল রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে আমি এই যে আমরা সবাই এখন গেটে এসে দাঁড়িয়েছি, কারণ এখন হচ্ছে মানে বোনের বর আসার টাইম হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বড় বৌদি। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এই মানে রিচুয়ালটা খুব বেশ এনজয়ের একটা রিচুয়াল, যে গেট ধরবো, একটা দেনা পাওনার ব্যাপার, লেনদেন, কথাবার্তা। তো যাই হোক, এখন আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর এখন হচ্ছে এই যে একটু লেট আছে বলে আর আমি এখন গান চলছে, গানের সাথে সাথে একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম। তো সে ভিডিওটা আর তো দেওয়া হয়নি। তো সকাল থেকেই ভাবছিলাম ভিডিওটা করব, তো সে আর বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকে এসে আর সবাই অনেক দিন পর যখন একসাথে হই আর মানে সব কিছু ভুলে যেন শুধু অনেক রকম কথা বোনদের মধ্যে জমে থাকে। তো কথা বলতে বলতেই অনেকটা টাইম চলে যায়। আর এখন দেখো আমার কাকুর এক মেয়ে নাচছে, তো খুব সুন্দরও নাচছে। তো জাস্ট আমি একটু ভিডিওটা ক্যাপচার করলাম। আর ও হচ্ছে আমার ছোট্ট বোন, পুচকি বোন। তো দেখো কত সুন্দর নাচছে, বেশ গানের তালে তালে। এদিকে এরাও নাচছে। আর এদিকে হচ্ছে আমাদের খুব প্রিয় একটা মানুষ, আমার মানে ঠাকুরদা, ন ঠাকুরদা আর কি। তো মানে খুব সবাইয়ের খুব প্রিয়। আর এখানে দেখো বৌদি আর ঠাকুরদার নাচ হচ্ছে। তো আমরা সবাই হচ্ছে এই মানে ঠাকুরদার সাথে সাথে আর কি নাচছিলাম। এই যে এখানে বৌদি নাচছিল। তো সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত। আর এইরকম অনুষ্ঠানে সবাই একসঙ্গে যখন হয়, আনন্দের লেভেলটাই যেন অন্যরকম হয়ে যায়। মানে খুব সুন্দর আনন্দ, আর সবাই যেন সবাইয়ের মানে খুব কাছে রাখুন। তো ঠাকুরদা আমাদের বাড়িতে এখানে থাকে না, তো দাদু এসছে আর কি, অনেক দিন পরে এসছে। তো অনেক দিন পরে সবাইয়ের সাথে, তো আমিও একটু দেখো দাদুর সাথে একটু তাল দিয়ে দিলাম। তো যাই হোক, আমার বেশ না এইগুলো খুব ভালো লাগে, অনেক দিন পর পর যখন সবাইয়ের সাথে দেখা হয়, সবাইয়ের সাথে কথা হয়। আর কোনো বিয়ে বলো, কোনো অনুষ্ঠান হলো, তখনই তো সবাইয়ের সঙ্গে একসঙ্গে দেখা হয়, তাই না বন্ধুরা? তো তাছাড়া তো আর সবাই তো সবাই সবাইয়ের মতন কর্মব্যস্ত, সবাই এ আসে তো সে আসে না, তো সে আসে তো সে আসে না। আর এখন দেখো কাকিমা পুরো রেডি হয়ে গেছে, ওই যে কাকিমা তো জামাই বরণ করার জন্য। তো এখন গেটে এসে সবাই দাঁড়িয়েছি, এখন হচ্ছে জামাই আসার পর। আর এদিকে দেখো বৌদি, সাথী, এই যে সাথী হাই করছে, আমার কাকুর মেয়ে। আর আসল জিনিসটাই হচ্ছে, আর এই যে দেখো বর হচ্ছে এখন এন্ট্রি নিয়ে নিয়েছে। তো হচ্ছে এখন বরে যে আমরা সবাই গেট ধরে দাঁড়িয়ে আছি, বরকে কিছুতেই যেতে দেবো না। আমাদের পাওনা ছিল, সেই পাওনাটা না যতটা পূরণ করবে। আর এটা হচ্ছে দাদু, মানে বরের দাদু। তো আমাদের যে পাওনাটা সেটা যদি না পূরণ করা হয় তো আমরা কিছুতেই বরকে যেতে দেবো না, এরকমভাবে আমরা দাঁড়িয়েছিলাম। তো সেই একটা, তারপরে যাই হোক ওখানে একটা আমাদের দেনা পাওনা মিটে গেছে। আর এখন দেখো আমরা সবাই খুব এনজয় করছি, তো গানের সাথে সাথে নাচছি আর কি।
আর যে বোনের ভিডিওটাই আর কি করা হয়নি, এত ব্যস্ত ছিলাম। বোনের সাথে ফটোটা সব করা হয়েছিল, কিন্তু তখন আমার ফোনটা ছিল না কাছে বলে আর ভিডিওটা বোনের নেওয়া হয়নি। তারপরে আমারও একটু পরের দিন মেয়ের এক্সাম ছিল বলে আমারও তাড়া ছিল বলে আমি এই যে জাস্ট একটু মানে এটা বাইরের দিকে ছিল আর কি, মানে ভেতরের দিকে ঘর ছিল, বাইরের দিকে অনুষ্ঠান। তো আমরা একটু না মানে নাচানাচি করে, আর এই যে দেখো এখন এখানে বোন ভাইরা সব একসাথে হয়েছি, এখন মজাটাই হচ্ছে আলাদা লেভেলে। তো যাই হোক বন্ধুরা, এই আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। আর এখন দেখো এনজয় করছি, তো সো চলো দেখতে থাকো। আর এটা হচ্ছে আমি অনেক দিনের একটা ভিডিও আমি দিলাম, তোমরা কিছু মনে করো না, প্লিজ ভিডিওটাকে দেখো। আর হচ্ছে মানে এখন এই যে দেখো আমাদের লিপি দেখো নাচে ফার্স্ট, ও হচ্ছে সব থেকে সব আনন্দ ওর সঙ্গে তুঙ্গে। এই এখানে একটা বোনদের গ্রুপ হয়েছে আর এখানে একটা ছেলের বাড়ির গ্রুপ, ওদিকে মেয়ের বাড়ির গ্রুপ। এইসব আনন্দগুলো না বিয়ে বাড়িতে খুবই ভালো লাগে। ছোটোখাটো মানে জিনিস খুব আনন্দের আর খুব সুন্দর হয়, যেটা একদম চিরজীবন মানে খাতায় তুলে রাখার মতন একটা স্মৃতি হয়ে থেকে যায়, কারোর মনে ভোলা নেই। আর আমরা এরকম অনুষ্ঠান হলেই সব বোনরা একসাথে।